আজকে আমরা খেলবো বাংলাদেশের জিটিএ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। Welcome back to another game play video. তো গাইস, আজকে আমরা খেলবো বাংলাদেশের একটি জিটিএ গেম, যেটা অনেক অনেক দিন আগে বের হয়েছিল। আমি এটা খেলিনি, কারণ এটাতে আমি অপেক্ষা করতেছিলাম যে আরো নতুন নতুন আপডেট আসার জন্য। তো এখন 2025-এর শেষ দিকে অনেক অনেক আপডেট এসেছে এই গেমটিতে, তাই আমি আজকে নিয়ে চলে এসে বললাম এই গেমটির একটা গেম প্লে ভিডিও। তো চলো গেম প্লেটি শুরু করা যাক।
গাইস, গেমে ঢোকার পর আমাদেরকে এখানে দুইটা ল্যাঙ্গুয়েজ থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলেছে। তো আমরা যেহেতু বাঙালি, তাই এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করলাম। তো এই দেখো গাইস, এই গেমটা ইন্টারফেসটা আগে থেকে কত কত আপডেট করেছে। তো এইখানে আমাদের কাছে 10,000 টাকা আছে বর্তমানে। আর এখানে তোমরা লেফট অ্যান্ড রাইট সাইডে কিছু অপশন দেখতে পারতেছো, এই main store, military base, hunting store, parkour, তারপর এরকম আরো অনেক কিছু চ্যালেঞ্জ আছে। তো আজকে আমরা এগুলো খেলতেছি না, এগুলা নিয়ে আমরা নেক্সট আরো একটা ভিডিও বানাবো। তো এখন আমরা একবারে নর্মাল গেম প্লে করব, মানে যেই গেম প্লের ভিতরে যে মিশনগুলো আছে ওইগুলো কমপ্লিট করার চেষ্টা করব। তো এখান থেকে আমি সেটিংস থেকে আগে দেখি গ্রাফিক্সটা কিরকম আছে। তো আমার এখানে সবকিছু হাই আছে, জানি না গাইস ল্যাগ করবে কিনা। তো চলো গাইস, এখন এই গেমটা প্লে করে দেখি। তো গাইস, অবশেষে আমরা গেমের ভিতরে চলে এসেছি। আর হ্যাঁ গাইস, এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার ঘটে গেছে। ওর জামাতে লেখা আছে যা কামাই সব উড়াই। ও গাইস, কি ফানি এটা দেখতে পারতেছো। আর এখানে গেঞ্জিতে লেখা যা কামাই সব উড়াই। <laughs> আচ্ছা, তো এই গেমটা খুব ইন্টারেস্টিং আছে। আর হ্যাঁ, এটা কি আমাদের ঘর নাকি? মেবি এটা আমাদের ঘরই। গাইস, মোবাইলের ভিতরে এত মানে হাই গ্রাফিক্সের গেম, তাও আবার আমাদের বাংলাদেশে, এটা তো ভাবতে অভাব লাগতেছে। আচ্ছা চলো এই রুমটাতে যাই, এখানে কিছু আছে নাকি? ও এখানে মানে আমরা জামা চেঞ্জ করতে পারবো নাকি? হ্যাঁ আচ্ছা, এখান থেকে আমরা ইউটিউবারদের মানে জামা চেঞ্জ করতে পারবো মেবি, কিন্তু চেঞ্জ হয় নাকি? আচ্ছা গাইস, আমি বুঝতেছি না এটা সেটিংসগুলো ভালো করে, মানে এখানে জামাগুলো চেঞ্জ হচ্ছে না। আর তোমরা আমাকে কমেন্ট করে চাইলে জানাইতে পারো। আর এখানে তো অটোমেটিক দরজা ওপেন হচ্ছে অ্যান্ড বন্ধ হচ্ছে, এই দেখো। ও গাইস, সেরা এটা। তো চলো আমরা এখানে সামনে একটা মিশন আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো চলো এই মিশনটা অ্যাকসেপ্ট করে দেন, দেখি এই মিশনে কি দিয়েছে আমাদেরকে।
ও গাইস, কে জানি আমাকে কল দিয়েছে।
হ্যালো।
হ্যালো।
কিরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হায় না, কোনে মাল খাই হুদি রয়েছিস নি?
ও ভাই,
হর বেড়া, মাল খার টাকা পামু কই?
ও গাইস সেরা।
বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
কিরে এমনি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ের ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা গাইস, আমি কিছু বলতেছি না, তোমরা দেখো।
আচ্ছা আইতাছি।
ও গাইস দেখছো গাইস, তোমরা এখানে বাংলা ওরা বলতেছে, কি লাগছে? বড় ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। ও গাইস, বড় ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। আচ্ছা এখানে মানে মেবি আমাদেরকে লোকেশন দিয়ে দিয়েছে, এই যে। তো এখানে আমাদেরকে যেতে হবে। গাইস দেখছো গেমটা কতটা ইন্টারেস্টিং হয়েছে এখন। ও আর এখানে কি আমরা কি ব্যায়াম করতে পারবো? আচ্ছা চলো আমাদের মিশনে যাই, পর মিশনে দেরি হয়ে যেতে পারে। আচ্ছা চলো আমরা আপাতত এখন মিশনে যাই। গাইস গেমটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে ওরা ডেভেলপার করেছে, মানে ডেভেলপ করেছে। তো চলো যাই এখন আমরা, যা কামাই সব উড়াই, ওকে নিয়ে যাই আমরা। ও গাইস সে চলতেছে ভাই। আমার গাইস আমি বিশ্বাস করতে পারতেছি না, মানে ফোনের ভিতরে মানে বাংলাদেশে এত হাই কোয়ালিটির একটা গেম, তবে এত সুন্দর, অনেক সুন্দর হয়েছে গাইস গেমটা। যে বানাইছে তাদেরকে অনেক অনেক thanks. আস্তে আস্তে ওরা আরো অনেক কিছু আপডেট করবে জানি। তা সেদিক দিয়ে একটা রাস্তা আছে মেবি, নাকি সামনে একটা গেট আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ এই যে। ও গাইস দাঁড়াও তো, দাঁড়াও তো, এখানে দেখতে পাচ্ছি মানুষ। ও ভাই একটা লেডিস যাচ্ছে এদিক দিয়ে। চলো এটার সাথে একটু দেখি কথা বলা যায় কিনা। হ্যালো হ্যালো হাই হাই, কিরে ভাই কথা কেন কে? গাইস মেয়েটাই চলে যাচ্ছে, দাঁড়াও আমি কি কোনো কিছু করতে পারবো না, মানে ঘুষি টুসি দিতে পারবো না? ও গাইস এটা কি দেখতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের আন্দোলনের ওইটা না? ও গাইস কোটা আন্দোলনের মিছিল দিচ্ছে, সেরা ভাই, এটা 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 অসম করছে ওরা। গাইস কোটা আন্দোলনের মিছিল দিতেছে ওরা। আচ্ছা চলো আমরা আমাদের মিছিলে যাই, এই কিসে যাই, আমাদের কাজে যাই আগে চলো। তো গাইস আমাদেরকে এখন এদিক দিয়ে উঠতে হবে। দেন দেখি উপরে বড় ভাইরা আমার আছে, তো দেখি বড় ভাইরা কি বলে, দেখি বড় ভাইদের সাথে বসে গিয়ে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ও গা,
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভগ হইস না, শান্ত হইয়া বয়।
ও সেরা গেদু, ও গাইস সেরা ভাই।
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
পাম।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি, দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই, বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে বাতে।
ও গাইস, সে একটা ছন্দ মিলাইছে। তো চলো আমরা নেক্সট মিশন পেয়ে গেছে, দলিল চুরি করতে হবে। ও গাইস, আমরা এখন চোর হয়ে গেছি। চলো চলো চলো। <laughs> গাইস খুব ইন্টারেস্টিং একটা গেম, আমার এটা খুব পছন্দ হয়েছে গেমটা। আচ্ছা গাইস, আজকে আমরা মাত্র একটা মিশন কমপ্লিট করি, দেন নেক্সট গিয়ে এই গেমটা নিয়ে আমরা দরকার হলে একটা সিরিজ বানাবো, যেখানে আমরা যে এই গেমটা মানে GTA গেমটার পুরা সব মিশনগুলো কমপ্লিট করবো। মানে সামনে যত মিশন আসতে চলেছে সেটা আপডেটের সাথে সাথে আশা করি অনেক মিশন আসবে, এই সব মিশনগুলো আমরা প্রায় কমপ্লিট করার ট্রাই করব। তো আজকে আমরা একটা মিশনই কমপ্লিট করবো ভাই, বেশি বড় করবো না ভিডিও, তাহলে তোমরা মজা করে দেখতে পারবে ভিডিওটা। তো চলো যাই এদিক দিয়া। তো গাইস সরি ভাই, আমি ভুলে আল্লাহ আমার গাড়ি শেষ, মেবি গাড়ি পানির তলে ফেলে দিয়েছি। ও গাইস, এই যে আমরা দলিল পেয়ে গেছি, চলো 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 তাড়াতাড়ি দলিলগুলো ছাপাখানায় রেখে আসতে হবে। ও গাইস, এখন আমাদের আরো কাজ আছে। ও পুলিশ আছে নাকি ভাই? এখানে ম্যাপে আমাকে কি দেখাইতেছে, পুলিশ পড়েছে আমার পিছনে মেবি। এই তাড়াতাড়ি ভাগো, কিন্তু আমার গাড়ি কই? ছি ভাই, আমার গাড়ি পড়ে গেছে পানিতে। চলো চলো চলো, কোন ব্যাপার না, আমরা এভাবে যাব। তো গাইস আমরা প্রায় এসে পড়েছি, মনে হয় এইখানটাতে আমাদের মিশনটা শেষ হবে। ও মিশন সফল হয়েছে, আপনি 5000 টাকা পেয়েছেন। তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখি, কারণ গাইস আমি আজকে ভিডিওটি বেশি বড় করতে চাইতেছি না। দেন গাইস এটার নেক্সট এপিসোড তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো নেক্সট এপিসোডে আমরা আরো অনেক মিশন আমরা কমপ্লিট করব, মানে প্রত্যেকটা এই এপিসোডে আমরা প্রত্যেকটা মিশন কমপ্লিট করব। তো এই গেমে যতগুলো মিশন আসবে সামনে, তো সব মিশনগুলো আমরা কমপ্লিট করার ট্রাই করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এন্ড একটা
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
ও।